নিউ ইয়র্ক থেকে ওয়াশিংটনের পথে রওনা দিয়েছি সাড়ে চার ঘন্টা যাত্রায়। এরকম অসংখ্য গাড়ি চোখে পড়ল, একটি ছোট্ট গাড়ি টেনে নিয়ে যাচ্ছে। একটি দুটি নয়, সাত থেকে আটটি গাড়ি একটা ছোট গাড়ি টেনে নিয়ে যাচ্ছে। গাড়িগুলো মূলত দুর্ঘটনায় পতিত হয়েছে যেগুলো, সেগুলো আছে, অথবা রিকন্ডিশন গাড়ি কি চমৎকার করে সাজিয়ে নিয়ে যাচ্ছে। যে জিনিসটি দেখবার জন্য বলছি সেখানে হচ্ছে, দেখেন এই এক দুই তিন, তিনটি গাড়ি কিন্তু টেনে নিয়ে যাচ্ছে, আরেকটি আরেকটি পিক আপ ভ্যান। অর্থাৎ প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে ছয়টি গাড়ি স্বাচ্ছন্দ্যে টেনে নিয়ে যেতে পারছে একজন চালক। এ ধরনের প্রযুক্তিগত উন্নয়ন ছাড়া কখনোই কোনো উন্নয়ন টেকসই করা সম্ভব নয়, খরচ কমানো সম্ভব নয়। রাস্তা জুড়ে এবং সে গাড়িগুলো বেশ দ্রুত গতিতে চলছে। এগুলো যেহেতু ব্যবস্থাপনাগুলো উন্নত থাকে, তাই গাড়িগুলো পড়ে যাওয়ারও কোনো শঙ্কা নাই। বলছিলাম যে দুর্ঘটনায় পতিত যে গাড়িগুলো, সেগুলোকে সরিয়ে নেওয়ার ক্ষেত্রে এভাবে ব্যবহার করা হচ্ছে। দৃশ্যটা বেশ চোখে লেগেছে, তাই তুলে ধরা।